দেহটা পবিত্র রাখতে হইলে আরো কিছু আছে, জাহিরাতান পবিত্র রাখতে হইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল। এখন দেখো কা তফসিরে জালালাইনের মধ্যে লেখছেন সুন্নতে ইব্রাহিম হইল 7টা। সুন্নতে ইব্রাহিম পালন করলে মানুষের শরীরটা দেহটা আরো পবিত্র হয়ে যায়। এক নম্বর হইল মাথার চুলটা সুন্দর করে বাট্টি করে খাটাইয়া থাকছে পুরুষের লাগি সুন্নতে ইব্রাহিম, মহিলাদের জন্য সুন্নতে ইব্রাহিম ইটা নাই, মহিলার চুল কাটার হুকুমও নাই। দুই নম্বরে থাকছে গিয়া পুরুষের মুখের মধ্যে মুছ যেটা আছে ওটা বাট্টি করে খাঞ্চি দিয়ে খাতরাইয়া খাটিতা কাসু শারিব, কোনো জিনিস খাইতে সময় মুখের ভিতরে মুছটা ঢুকতো না, ব্যবহার হইতো না, লাগতো না। তিন নম্বরে থাকছে বলে নাকর রুম যেটা আছে সেটা ছিড়িয়া ফেলাইতা। চার নম্বরে থাকছে বগলের রুম যেটা আছে এটা ছিড়িয়া ফেলাইতা। 40 দিন হদ হইয়া থাকছে এগুলা ছিড়িতা। ইমাম আবু হানিফার কৌল হইল এগুলা ছিড়িয়া ফেলাইতা। ইমাম শাফি সাহেব কইতরা যদি কেউ ছিঁড়তে পারে না কুর দিয়া খাটিত, তবে 40 দিনের ভিতরে বগলের রুমটা পরিষ্কার হইত। আমাদের দেশে কিছু মানুষের হয়তো ও জানা আছে, গরমের দিনও দেখা যায় গায়ের মধ্যে শিখা গেঞ্জি, এরার বগলের রুম অতি লম্বা, এরা হয়তো 6 মাস হইছে গিয়া বগলের রুম সিঁড়ি সৈন্য খাটইনা, শরীর তাদের পাক থাকতো না, এগুলা খাটিতাম। 5 নম্বর ইয়া থাকছে গিয়া আল্লাহর বন্দেগান হাত এবং পায়ের নখ যেটা আছে এটা বিশেষ করিয়া সিঁড়িয়া মানে সপ্তাহ বারে সপ্তাহ সপ্তাহ এগুলা খাটা হইল গিয়া সুন্নত। 6 নম্বর ইয়া থাকছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কি করো তুমি তাই যে পুরুষ বাচ্চা ছোট থাকা অবস্থা তাদের মুসলমানিটা আদায় করিলাও। মুসলমানি যেটা আছে মুসলমানিটা আদায় করো, বালা ডাক্তারের পরামর্শ লইয়া তুমি তার মুসলমানি আদায় করো, এটা সুন্নতে ইব্রাহিম। কোনো ছোট বাচ্চা যেটা আছে, ছোট বাচ্চা যদি মুসলমানিটা সঠিকভাবে যদি সে আদায় করে না, মা বাবার উপরে দায়িত্ব, তাহলে সেই বাচ্চাটার কিন্তু রোগমুক্ত হইতো না, বেমার আজার কমতো নাই। এর লাগে ছোট থাকতে সময় দুইটা জিনিস খেয়াল করবা মা বাবায়। এক নম্বর, বাচ্চা 4, 5, 6 বছর হইছে তারে মুসলমানি দেওয়ার লাগে তৈয়ারি নেকুয়া, বাচ্চাটা রোগমুক্ত হইব আর কম দিনে কম বয়স মুসলমানি দিলে বাচ্চার আর কি হয় বলে এটা বেশিরভাগ ফায়দা হয়। আর মেয়ে সন্তান যারা আছেন, মেয়ে সন্তান হলোর নাকো একটা দাগা, দুই খানো দুইটা দাগা সুন্নতে হাজেরা। যে মহিলাটা বড় হওয়ার পরে আর নাকো দাগা দিতে সময় বেড়া সারা করব, এর লাগে মহিলার দাগাটা ছোট থাকতে 6, 7, 8 বছর মেয়ে থাকা অবস্থায় মেয়েটার দাগা দিলাইতা। এখনকার সময় দেখা যায় অনেক মেয়ে সন্তান হলোর খানো দাগা আছে, নাকো দাগা নাই। জিজ্ঞাসা করা হইল, বোন তোমার কোন কারণে নাকর মধ্যে দাগা নাই? তখন মেয়েটা জবাব দিল, নাকো দাগা দিলে বুঝিন বয়স্ক দেখা যায়। এতে বোঝা যায় এর মনে আর বুড়ো হইতা না, না জোয়ান থাকবা।
যে মহিলা নাকর দাগা দিছে না জানিয়া লাগবা, ই বাড়ির গার্জেন সকল সচেতনমূলক নাই, পরিবারের মধ্যে দিনদারি নাই, মহিলার মধ্যে দিনদারি নাই, জানিয়া রাখবা সেই মহিলাটা ফ্যাশন করে। এর লাগে কোনো দিনদার ফ্যামিলির মানুষে নাকর দাগা নাই ইলা কোনো মহিলা নিত নাই, ছেলের বউ বানাইয়া নেওয়ার যাইত নাই। প্রত্যেক মহিলা হল ছোট থাকা অবস্থায় মহিলাদের নাকর দাগা যেটা এটা জলদি জলদি করিয়া দিলাইতা। 7 নম্বরে থাকছে গিয়া পুরুষ এবং মহিলা তাদের জন্য লজ্জাস্থান, লজ্জাস্থানটা পরিষ্কার করা পুরুষের জন্য হদ হইল গিয়া 40 দিন, আর মহিলাদের জন্য ইয়া থাকছে গিয়া বলে কতদিন নিচর হদ 10 দিন। যদি সেই সুন্নতে ইব্রাহিম যদি জীবনে পুরুষ এবং মহিলা যদি পালন করেন না, তাহলে দেহটা পরিষ্কার থাকে না, দেহটা পবিত্র নাই। যখন মানুষের এইভাবে দেহটা না পাক অপবিত্র থাকবো, এরার কাছে ফরিস্তা যায় না। আর 2 নম্বরে থাকছে গিয়া এই হালতে আল্লাহর বন্দা বান্দি হল এবাদত আল্লাহর দরবার কবুল হয় না, এবাদত আল্লাহর দরবার পৌঁছে না। এই হালতে যদি তখন আল্লাহ এটার থেকে আমরা কি করতো, হেফাজত করতাম। এর জন্য বিশেষ করিয়া শরীরটারে দেহ রাখার কিছু চেষ্টা করতাম, শরীরটারে আপনার আমার পাক বানাইবার চেষ্টা করতাম। আর একটা আল্লাহর রসুলের হদিস, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি সূরাতুন ওয়ালা কালবুন ওয়ালা জুনুবুন। রাসূলুল্লাহ ফরমায়, ও বাড়িত ফরিস্তা যাইন না, ও ঘর ফরিস্তা যাইন না, যে ঘরের মধ্যে জানদার বস্তুর ফটো অনেক সময় তাকে লটকাইয়া রাখা হয়। আপনারা টাউন এরিয়া অনেক টাউনের বাড়িতে তো গেলে দেখা যায় সুন্দর করি ফ্রেম করিয়া দাদার ফটো মার ফটো সুন্দর করিয়া সাজাইয়া রাখছন, রাখছন না নাচাইয়া দেখবা। টাউন এরিয়াত প্রায় জায়গাত থাকে আমি দেখছি, কইবা টাউনে গিল্লা করে লিতরার বলে জি না, গিল্লার মাত না, আমি প্রায় জায়গার টাউনও দেখছি বাড়িন তো সুন্দর করে খালি ফটো আর ফটো সাজাইয়া রাখছন। যে ঘর ফটো এইভাবে সাজাইয়া রাখবা, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান আল্লাহর রহমতর ফরিস্ত হল সেই ঘর গিয়া ঢুকতা নাই যাইতা নাই। এর লাগি বাবার ফটো মায়ের ফটো বাইয়ের ফটো সুন্দর করে বানাইছন, প্রমাণ হিসাবে দেখার জন্য রাখছন, প্রয়োজনীয় আপনি রাখক অ্যালবামের মধ্যে লুকাইয়া আপনি রাখন। 2 নম্বরে থাকছে গিয়া ওয়ালা কালবুন, আপনার বাড়ির কুকুর থাকলে রহমতর ফরিস্তা যাই না। যে বাড়ির কুকুর আছে, কুকুর থাকলে এই বাড়িতে গর ফরিস্তা যাই না। কুকুর ফালা যাইজ আছে, তবে আমরা মুসলমানের লাগি না ফালা খান বালা। যদি দুশ্মন থাকেন, কিবা তো বাঘ কিবা তো বালুক, এইভাবে খারাপ জন্তু আছে, জন্তু আপনার ক্ষতি করি লাইতে পারে, এটার কারণে আপনার ক্ষতি হয়ে যাইতে পারে। দয়া করি আল্লাহ কেউ আসতে আমরা কোনোদিন এইভাবে বেহুদা আমরা কুকুরটা ফালা যাইতাম না। কুকুর ফালাইলে কি হয় বলে ফরিস্তা বাড়ির যাই না।
আর যে বাড়ির মানুষ দেখবায় কুকুর লইয়া খেলা নেলা খড্ডা, কুরো লইতরা, কুকুর দিয়ে সব সময় ঘষাঘষি খড্ডা, খবর লইয়া দেখবা ই ফ্যামিলির ই ঘরর মানষে বিলকুল নমাজ পড়ইন না। কুকুরে কাপড় ছইলে, শরীর ছইলে ধোয়া লাগে, গোসল করা লাগে। কুকুরে আপনার কোনো জিনিস ছইলাইলে আপনার বিলকুল ধৌত করতে লাগে, নতুবা আপনার শরীর নাপাক অইগেছে, ই অবস্থায় নমাজ পড়িলে নমাজ হবে না। ইলা আছইন না নি, কুনু কুনু জাগাত দেখবায় কুকুর লইয়া খালি খেইড় চলে, কুকুর দিয়ে দৌড়ডা।